নাচোলে ইমামতি করতে যাওয়ার পথে সড়ক দুর্ঘটনায় নিহত ইমাম। মোহাম্মদ হেলাল উদ্দিনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত দেখুন। চাঁপাইনবাবগঞ্জের নাচোল পৌরসভা এলাকায় মর্মান্তিক এক সড়ক দুর্ঘটনায় একজন মোটরসাইকেল আরোহী নিহত হয়েছেন। নিহত ব্যক্তি স্থানীয় একটি মসজিদের ইমাম। শুক্রবার তিন অক্টোবর দুপুর বারোটার সময় নাচোল আমনুরা সড়কের হামেদপুর এলাকায় এই দুর্ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, নিহত মোটরসাইকেল আরোহী হলেন খালেদ মুসাব্বির আঠাশ। তিনি নাচোল থানাধীন মুক্তাপুর গ্রামের মৃত আব্দুল মালেকের ছেলে। মুসাব্বির তার মোটরসাইকেল করে নিজ বাড়ি থেকে হাটবাকিল এলাকার দিকে ইমামতি করার উদ্দেশ্যে যাচ্ছিলেন। হামেদপুর পাকা রাস্তার উপর বিপরীত দিক থেকে আসা আমনুরা থেকে নাচোলগামী একটি অজ্ঞাত বাসের সাথে মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষ ঘটে। সংঘর্ষের তীব্রতায় খালেদ মুসাব্বির গুরুতরভাবে মাথায় আঘাতপ্রাপ্ত হন এবং ঘটনাস্থলেই তিনি নিহত হন। দুর্ঘটনার খবর পেয়ে ফায়ার সার্ভিস কর্মীরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে নিহতের মরদেহ উদ্ধার করেন। নাচোল থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ মনিরুল ইসলাম ঘটনাটির সত্যতা নিশ্চিত করেছেন এবং আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে বলে সিএটিভি নিউজকে জানিয়েছেন।